ঘাটে এসে বসে থাকি একটি যাত্রীও দেখি না তবে কি যাত্রী আসবে না দেখি একটু বসে মাঝি ভাই আরে ও মাঝি ভাই ওই তো মনে হয় যাত্রী এসেছে আরে শোনো আমি তোমার যাত্রী না আমি এই ঘাটে জল ভরতে এসেছি তোমার নৌকা তুমি এখান থেকে সরাও বাহ কি সুন্দর রূপ সেই তবে তার রূপ দেখে আমার মনটা তো পাগল হয়ে গিয়েছে তাকে আমি যে কিভাবে বলবো আরে ওই মাঝি আচ্ছা বলো কি একা একা বীরবীর করছো তোমার নৌকা সরাও আমি পানি নিব আরে শোনো আমি এখান থেকে নৌকা সরাতে পারবো না সরাবে না তো বলছি তো সরাবে না সরাবো না সরাবো না সরাবো না আচ্ছা আমি এই ঘাট থেকে জল নিয়ে যাব দেখি